ফেসবুক কনটেন্ট মনিটাইজেশন কারা পাবে আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। সাধারণত আপনারা অনেকে আছেন যে ফেসবুকে ভিডিও আপলোড করে যাচ্ছেন, অনেক কাজ করে যাচ্ছেন, কিন্তু ফেসবুকে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না। তো কী জন্য পাচ্ছেন না সেটা আপনারা জানতে পারবেন। আর আজকের এই ভিডিওটির মাধ্যমে কারা আর কি ফেসবুকে অতি দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পাবে সেটা আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনি ফেসবুক পেজে কন্টেন্ট মনিটাইজেশন পেতে যাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে যে একটি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া একটি পেজ রয়েছে, অর্থাৎ এই পেজে কন্টেন্ট মনিটাইজেশন আর কি পাওয়া হয়েছে, তারপরে স্টার সেট আপও হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে স্টোর ফ্রন্ট মনিটাইজেশন এটাতে পায়নি। এখন store front monetization, content monetization, তারপর স্টার সেট আপ, এগুলো আর কি সাধারণত কারা পাবে সেটা আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনি ফেসবুক থেকে আর্নিং করতে চাচ্ছেন, অর্থাৎ অনেকে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে প্রচুর পরিমাণ টাকা ইনকাম করতেছে। তো এই মনিটাইজেশনটা আপনি কবে পাবেন, কিভাবে পাবেন সেটা আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তো আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাধারণত আপনারা অনেকে আছেন যে ভিডিও আপলোড করেন, তো ভিডিও আপলোড করে থাকেন। তো দেখতে পাচ্ছেন এখানে ইতিমধ্যে একটি ভিডিও আপলোড হয়েছে। দেখেন এখানে যে উপরে দেখতে পাচ্ছেন একটি ভিডিও, আর দেখতে পাচ্ছেন নিচে যে হচ্ছে এই ফেসবুকের মালিক, তার হচ্ছে আর কি ফেসটা দিয়ে সে এখানে গল্প করতেছে যে গাড়িটি, ইটের গাড়িটি হচ্ছে পুকুরে পড়ে গেল। তো এরকম, তো দেখতে পাচ্ছেন এরকম, তো এরকম ভিডিও বানায় যারা, তারপর আবার বিভিন্ন ধরনের আর কি পোস্ট করে যারা, তারপর বিভিন্ন ধরনের আর কি রিলস ভিডিও তৈরি করে। তো কন্টেন্ট মনিটাইজেশন কারা পাবে, কিভাবে বুঝবেন, অতি দ্রুত কারা পাবেন সেটা আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন, কারণ আপনি ফেসবুক থেকে আর্নিং করতে চাচ্ছেন। তো ফেসবুক পেজের থেকে আর্নিং করতে হলে আপনাদেরকে যে নিয়মাবলী অনুসরণ করতে হবে, আসলে আপনার পেজটি মনিটাইজেশনের জন্য আর কি ঠিক আছে কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন। তো আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন। তো প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কন্টেন্ট মনিটাইজেশন। তো অনেকের এখানে কন্টেন্ট মনিটাইজেশন অপশনে তালা রয়েছে, অনেকের তালা রয়েছে। আপনারা অনেকে আছেন যে ব্যাংক সেটআপটা কমপ্লিট করেননি, অর্থাৎ ব্যাংক সেটআপটা কমপ্লিট করেননি, আপনাদের এখানে আর কি তালা রয়েছে। তো তাদের কি করলে আর কি কন্টেন্ট মনিটাইজেশন আসবে, অর্থাৎ দেখতে পাচ্ছেন এটার রিচ একদমই কম, অর্থাৎ এখানে ডলার আইকন আসছে এই জন্যই, কারণ এটা হচ্ছে পে আউট অপশনটা আর কি আমরা হচ্ছে কমপ্লিট করে দিয়েছি, অর্থাৎ পে আউট অপশনটা। তো দেখতে পাচ্ছেন এখানে আর্নিং ব্যালেন্স দেখতে পাচ্ছেন এখানে স্টার থেকে আসছে আর্নিং, দেখতে পাচ্ছেন 0.2 সেন্ট। তো এটা স্টার থেকে আর কি আর্নিং হয়েছে। তো এখন অনেকে আছেন যে ব্যাংক সেট আপ নিয়ে অনেকে আর কি চিন্তিত আছেন যে ব্যাংক সেট আপের ক্ষেত্রে আপনাদের অনেক অনেকের আর কি যে ইনফরমেশনগুলো অর্থাৎ এডিট করতে পারছেন না, তো ব্যাংক সেট আপ কীভাবে করবেন, সাধারণত এরকম সমস্যা হলেও সেটা আপনারা জানতে পারবেন। সাধারণত আপনারা যে ইউটিউবে অনেকে হচ্ছে তাড়াতাড়ি সফলতা পাইছেন, কিন্তু ফেসবুকে এসে আপনারা সফলতা পাচ্ছেন না। তো ফেসবুকে এসে আপনারা সফলতা পাচ্ছেন না কি কারণে? আপনি নিয়মিত কাজ করতেছেন না। তো নিয়মিত কাজ বলতে দেখেন আমাদের এই ফেসবুক পেজটাতে দেখেন নিয়মিত কাজ করা হয়। তো দেখতে পাচ্ছেন কিছু 6 ঘন্টা আগে ভিডিও আপলোড করা হয়েছে, 7 ঘন্টা আগে, তো দেখতে পাচ্ছেন 8 ঘন্টা আগে। তো এরকম নিয়মিত আপনাকে কাজ করতে হয়, পোস্ট করতে হবে, তারপর আপনাকে হচ্ছে ভিডিও আপলোড করতে হবে, তারপর আপনার হচ্ছে অবশ্যই স্টোরি দিতে হবে। তো আপনার হচ্ছে এক মাসের মধ্যে যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তাহলে আপনাকে যে 5টি কাজ করতে হবে সেই 5টি কাজ আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ এই 5টি কাজ অবশ্যই আপনাদেরকে করতে হবে। তো 5টি কাজ করার জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে, অর্থাৎ যে 5টি কাজ, অর্থাৎ ফেসবুকে বলে দিচ্ছে এই 5টি কাজ আপনাকে করতে হবে। তো এই 5টি কাজ আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ এই 5টি কাজ আপনারা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আমাদের যেটাতে আর কি কন্টেন্ট মনিটাইজেশন আসছে আমরা সেটা আর কি দেখে নিচ্ছি, আর কি দেখে আর কি আপনাদেরকে দেখাচ্ছি। সাধারণত কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আমাদের যেহেতু এই পেজটা কন্টেন্ট মনিটাইজেশন আছে, যে 5টি কাজ করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন সেটা এখন আপনাদেরকে সরাসরি লাইভ দেখাচ্ছি। তো লাইভ দেখাচ্ছি আর কি। এই 5টি কাজ যদি আপনি নিয়মিত অর্থাৎ এক মাস করেন তাহলে আপনি 100% কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন। সেই 5টি কাজ আপনাদেরকে দেখাচ্ছি। তো সাধারণত যারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন তারাই এই 5টি কাজ যারা করবেন। তো দেখতে পাচ্ছেন স্টোরি আপলোড করতে হবে প্রতিদিন 2 থেকে 3টা টেক্সট, অর্থাৎ যে কোনো একটি পোস্ট, তারপরে হচ্ছে ফটো আপলোড করতে হবে, ভিডিও আপলোড করতে হবে সপ্তাহে 2 থেকে 3টা, রিলস ভিডিও 2 থেকে 3টা আপলোড করতে হবে। তো এরকম যদি আপনি এক মাস কাজ করেন তাহলে আপনি অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আর যদি আপনি অনিয়মিত হয়ে যান, কাজ যদি না করেন তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। সেহেতু কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনাকে এই কাজগুলো অবশ্যই করতে হবে। করলেই আপনি আর কি দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, অর্থাৎ এক মাসের মধ্যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, অর্থাৎ আপনাদেরকে নিয়মিত কাজ করতে হবে এই 5টি কাজ, তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যদি না বুঝে থাকেন অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আপনারা যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।